শেষ পর্যন্ত রোশনাই কে আরণ্যকের হাতে তুলে দিল গুরুজী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রোশনাইয়ের বাবা রঞ্জন প্রসাদ বলতে লাগলো, আপনারা বলছেন তো আমার কাছে আর কোনো প্রমাণ আছে কিনা? হ্যাঁ আছে, এই রেকর্ডটা আপনারা শুনুন। তখন মিস্টার সেন এর মোবাইলের যে ভয়েস রেকর্ডটা চালিয়ে দেয় আর সবাই তখন শুনতে পায়। আর সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে সুরঙ্গা দেবী বলছেন, আমি না কোনো দিন রঞ্জন প্রসাদকে ভালোবাসিনি, আর আমি নীলাভ্রকে ভালোবাসিনি, ভালোবেসেছি ওর টেসাসকে, আমি একমাত্র ভালোবেসেছি গরিমাকে। এই কথা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তারপর বলতে লাগলো, রোশনাই জীবনে যদি হঠাৎ করে আরণ্যক চলে আসে তখন বলতে লাগলো, আমি রোশনাইকে শেষ করে ফেলবো, রোশনাইকে দরকার পড়লে আমি খুন করবো। এই কথাটা সবাই শুনতে পায়। তখন নীলাভ্র মনে মনে বলতে লাগলো, সুরঙ্গমা দেবী এবার এবার কি করবে, তোমার তো সমস্ত সত্যি ফাঁস হয়ে গেল। অন্যদিকে তখন রোশনাইয়ের বাবা বলতে লাগলো, আমার কাছে এর থেকে আর কোনো বড় প্রমাণ নেই। আর আমি না অঞ্জন প্রসাদ সাজতে বাধ্য হলাম, কারণ আমি অঞ্জন প্রসাদ না সাজলে এই ভয়েস রেকর্ডটা আমি করতে পারতাম না। তখনই সুরঙ্গমা দেবী দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, এই ভয়েস রেকর্ডটা আমার না, এটা মিথ্যে। তখন মিস্টার সেন বলতে লাগলো, আরে সত্যি মিথ্যের বিচার তো আদালত করবে, আপনি কি করার কি আছে, আপনি বসুন। তখনই সুরঙ্গমা বসে যায় আর মনে মনে প্রচণ্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এবার এবার আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। এদিকে মিস্টার সেন বলতে লাগলো, আদালতে এসে সবাই বলে কখনো ও মিথ্যে কথা বলবে না, সত্যি ছাড়া মিথ্যে কথা বলবে না, কিন্তু কারি কারি মিথ্যা কথা বলে যায়, তাই সবার শাস্তি হওয়া দরকার। এদিকে সুরঙ্গমা তখন নীলাভ্রকে বলতে লাগলো, নীলাভ্র দাঁড়াও, তোমার সাথে না আমার কিছু কথা আছে। কিন্তু নীলাভ্র বলতে লাগলো, না তোমার সাথে আমার কোনো কথা নেই। তোমার কি মনে পড়ে একসময় আমি তোমার সাথে কথা বলার জন্য অনেক আগ্রহ করতাম, কিন্তু তুমি তখন আমার সাথে কথা বলতে না। আর দেখো সেই দিনটা চলে এসেছে, এখন তোমার কথা বলার অনেক সময়, কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না। এইদিকে রোশনাইয়া তার বাবা যখন কোর্ট চত্বরে বাইরে বেরিয়ে আসে তখনই অঞ্জন প্রসাদ বলতে লাগলো, কি অনেক তো করেছিস, প্রমাণও পেয়ে গেছিস, এবার নিজের মেয়েকে তো পেয়ে গেছিস, তুই জিতে গেছিস, তাহলে এবার থেমে যা। তখন রঞ্জন প্রসাদ বলতে লাগলো, আমি কি করব সেটা কি তোর থেকে আমাকে জানতে হবে? আমি আমার আর আমার মেয়ের সাথে যে অন্যায়টা হয়েছে তার উপযুক্ত বিচার চাই। তখন সেখানে রোশনাইও চলে আসে আর অঞ্জন প্রসাদ তখন বলতে লাগলো, তোর মেয়েকে এবার বিয়ে দে, মেয়েকে কাছে পেয়েছিস, মেয়েকে বিয়ে দে। তখন ওই রোশনাই বলতে লাগলো, আমাকে বিয়ে দেবে না দেবে না সেটা আপনাকে ভাবতে হবে না। তখন বলতে লাগলো, হ্যাঁ আমাকে তো ভাবতে হবে, আমি তোমার কাকা। তখন রোশনাই বলতে লাগলো, আমি আপনাকে কাকা বলে মানিই না। তখন বলতে লাগলো, তোমরা কিন্তু সাপের লেজে পা দিয়ে দিয়েছো, আমি কি করতে পারি কিন্তু তোমরা আন্দাজও করতে পারবে না। তখনই রোশনাই বলতে লাগলো, আরে আপনি কি করতে পারবেন, আপনার কি সেই ক্ষমতা আছে? আপনি সব সময় তো একটা কাপুরুষ, অন্যের পরিচয়েই আপনি পরিচিত হয়েছেন, আপনি আর কি করবেন? এইদিকে সুরঙ্গমাকে নীলাভ্র বলতে লাগলো, কি সুরঙ্গমা, এবার তাহলে সমস্ত সত্যি ফাঁস হয়ে গেল, সমস্ত পর্দা ফাঁস হয়ে গেল। তখন বলতে লাগলো, শুনো এসব মত মিথ্যে, ভয়েস রেকর্ডটা মিথ্যে, আমি এসব কিছু করিনি। তখন বলতে লাগলো, যে নিজের মেয়েকে ফেলে এসে মিথ্যে কথা বলতে পারে তার থেকে বড় মিথ্যে আমার জানা হয়ে গেছে। অন্যদিকে দেখা যায় তখনই আরণ্যক বলতে লাগলো, তাহলে চলুন আমি আপনাদেরকে পৌঁছে দিই। এদিকে তখন রোশনাই বলতে লাগলো, দরকার নেই, আমরা একলা যেতে পারবো। কিন্তু তখনই আরণ্যক বলতে লাগলো, না, অনেক বিপদ হতে পারে। তারপরে বাড়িতে আসলে তখন আরণ্যক বলতে লাগলো, হ্যাঁ রোশনাই না হয় বুঝতে পারে না বিপদ আপদের কথা, কিন্তু আপনি তো বুঝেন, আপনি যে কাজে নেমেছেন আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তখনই এই রোশনাইয়ের বাবা বলতে লাগলো, হ্যাঁ সেটা আমি জানি, কিন্তু রোশনাই সেটা বুঝে না। আমি আমার মেয়েকে কাছে পেয়েছি, আমি অনেক খুশি। এখন আমার যদি কিছু হয়ে যায় তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু আমি রোশনাইয়ের দায়িত্বটা তোমার হাতে দিয়ে যেতে চাই। তখনই রোশনাই বলতে লাগলো, বাবা এসব কথা কেন এখন উঠছে, চলো না আমরা অনেক দূরে চলে যাই, আমাদের দরকার নেই কোনো কেস মামলা মোকদ্দমা কোনো কিছুর দরকার নেই, আমি আর তুমি অনেক দূরে চলে যাই। তখন বলতে লাগলো, না রে মা, অনেক দূরে যাওয়া যাবে না, আমি তোকে রোশনাই আরণ্যকের হাতে তুলে দিতে চাই, কারণ আমি যখন ছিলাম না একমাত্র তোর পাশে দাঁড়িয়েছিল আরণ্যক, তাই আরণ্যকের উপর আমার পুরো বিশ্বাস আছে, তাই আরণ্যকের হাতের উপরে আমি তোর হাতটা দিয়ে যেতে চাই।